মাইলের পর মাইল পায়ে হেঁটে ঘামে ভেজা শরীর নিয়ে কুঁজো হয়ে এগুচ্ছিলেন এক বৃদ্ধ। হাঁটার ফাঁকে ফাঁকে থেমে গামছা দিয়ে মুছছেন গায়ের ঘাম, কিন্তু ঘাম যেন বৃষ্টির মতো ঝরতেই থাকে। কাঁধে বাঁশের ফলা, দুই পাশে ঝুলছে নতুন পুরনো কাপড় ভর্তি ঝুড়ি। বয়সের ভারে নুয়ে পড়া শরীর, তবুও থেমে নেই তার পথ চলা। কিশোরগঞ্জ জেলার কটিয়াদি উপজেলার জালালপুর ইউনিয়নের আতকাপাড়া গ্রামের রইস উদ্দিন। তার দাবি অনুযায়ী বয়স ১০০ ইতোমধ্যেই পার হয়ে গেছে। ৫০ বছর ধরে ফেরি করে কাপড় বিক্রি করে সংসার চালাচ্ছেন। ক্লান্ত শরীরে প্রতিদিন গ্রামের পথে পথে চলে তার জীবনযুদ্ধ। জীবনের কষ্ট যতই থাক, কারো কাছে হাত পাতেননি কখনো।
ফেরি বার কান্দলে এই কাপড় লতা বাজি বুজি এগুলি বেচে। এরপরে মনে করুন মেঘ বৃষ্টি হইলে পিছলা খাইয়া আতারে না বা অটো দা আইয়ে চলাফেরা বিরাট কষ্ট। কামাই নাই, লুজি নাই, খাইব কি? এলার দ্বারা এলা চলতে হয়।
ধন সম্পত্তি নাই, জমি জমা নাই, এই জন্যে তার জীবিকা নির্বাহের জন্য গ্রামে গ্রামে ঘুরা ব্যবসা করে আর তার জীবিকা নির্বাহ করে।
এত বছর বয়সেও গোটা জীবনে সচ্ছলতা কখনো আসেনি। আশেপাশের গ্রামবাসীদের অনেকেই জীবনে উন্নতি করেছেন, অথচ রইসউদ্দিনের জীবনে সুখ এখনও এক অধরা স্বপ্ন।
প্রতিদিন তো আর যাইতারে না, আর তারে না, মানে মাঝে মাঝে সপ্তাহ মাঝে একদিনও যা, দুই দিনও যা। সংগ্রামের পরে তাই এখন তো দেখতাছি এলার কষ্ট আর দূর না। পুঁজি মাল 2000, মালের মাল 2 মাইল 3 মাইল পর্যন্ত আডে। ঝড় বৃষ্টি হইলে উপাস করা বই লিছি, খাইবার বা পাইছি না, গ্রামে যাইতাছে না, আনতাছে না, কি করে খায়া।
তাদের দুই ছেলে ও দুই মেয়ে। মেয়েদের আগেই বিয়ে হয়েছে। এক ছেলে এক বছর আগে মারা গেছেন। বেঁচে থাকা একমাত্র ছেলে ফালু মিয়া নিজের সংসার সামলাতেই ব্যস্ত।
আগে বাজারে গিয়া কুলিগিরি কাম করছি, 2 মিনা বস্তা 1.5 মিনা বস্তা একটা পূজা বইছি। আবার বয়সটা হয়েছে 101 বছর এক মাস। বৃষ্টি হইলে তেমন না, এই কষ্ট হইলে তেমন না, এই বৃষ্টি হইলে বয়ে তেমন লাগে, উপাস তেমন লাগে।
স্বাধীনতার আগে রইসউদ্দিন তরকারির ব্যবসা করতেন। জীবনের নানা চড়াই উতরাই পেরিয়ে পরে তিনি ক্ষুদ্র ব্যবসা হিসেবে কাপড় ফেরি করা শুরু করেন। আজও সেই পুরনো ঝুড়ি কাঁধে নিয়ে গ্রাম গ্রাম ঘুরে বেড়ান। বয়সের ভার, শারীরিক অসুস্থতা এবং সীমিত পুঁজির কারণে অনেক সময় বের হতে পারেন না, আটকে থাকে জীবনের চাকা।